হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ ছিল আমাদের নিরামিষ, আর এই নিরামিষ দিনগুলোতে বিভিন্ন রান্নাগুলোর মধ্যে সুক্তো কিন্তু অন্যতম। আর বানিয়েছিলাম একদম অনুষ্ঠান বাড়ির মতন দুধ সুক্তো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে পুরো রেসিপিটাই ছোট্ট করে শেয়ার করে ফেলি। দুধ সুক্তো বানানোর জন্য বেশ অনেকগুলো সবজি নিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো কি কি সবজি নিয়েছি আবার রান্নার সময় বলে দেব। তো চলো, প্রথমে শুক্তো রান্নার জন্য একটা মশলা বানাতে হয়, মশলাটা বানিয়ে ফেলছি। তার জন্য দেখো 5 ফোড়ন 1 চা চামচ মতন আমি ভালো করে শুকনো খোলায় ভেজে তুলে রাখছি। এবার কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে ভেজে নেব বড়ি। শুক্তোতে বড়ি আর উচ্ছে এই দুটো একদম মাস্ট। তো বড়িগুলোকে একটু লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে বড়িগুলো তুলে নিয়ে ওই তেলে আমি একদম ছোট কুচি করে কেটে রাখা উচ্ছেগুলোকে ভেজে নেব। কোনো রকম নুন হলুদ কিছুই দিইনি। আর উচ্ছেগুলো কাঁচা কাঁচা ভাজবো না, একটু মুচমুচে করেই ভাজবো। এতে শুক্তোটাতে উচ্ছের স্বাদও যেমন থাকবে, তেমনি শুক্তোটা খুব বেশি তেতোও হবে না। উচ্ছেগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম আবারও হাফ চামচ মতো 5 ফোড়ন। এবার দিয়ে দেবো সবজি। দেখো কি কি সবজি দিচ্ছি। প্রথমে এই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, ওটা দিলাম আলু, গাজর আর বরবটি, সজনে ডাঁটা আর কাঁচা লঙ্কা, সবই একটু পাতলা করেই কাটা। সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু দুধ শুক্তো, তাই রান্নাটার মধ্যে কোনো রকম হলুদের ব্যবহার আমি করছি না, দুধের সাদা রঙটা বজায় রাখার চেষ্টা করছি। ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না হওয়ার পর সবজিগুলো বেশ অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। তারপর বাদবাকি সবজিগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। মেশালাম ঝিঙে, বেগুন। এবার এর মধ্যে তোমরা চাইলে কিন্তু পেঁপেও দিতে পারো, শিম, এই সমস্ত কিছু মেশাতে পারো। আর যেহেতু অনুষ্ঠান বাড়ির মতন করেই বানাচ্ছি, তাই একটু স্পেশালভাবেই বানাচ্ছি। সবজিগুলো আরও একবার ঢাকা দিয়ে ভাজা হতে দেব। আর ততক্ষণে শুক্তোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এক মুঠো নারকোল কুচি, 1 চা চামচ সর্ষে, 3-4টে কাজু আর 1 চা চামচ চারমগজ একসাথে বেটে নেব, সামান্য নুন মিশিয়ে। এবার দেখো সবজিগুলোর মধ্যে মিশিয়ে দিলাম 1 চা চামচ আদা, ওটা গ্রেটেডও হতে পারে, বাটাও হতে পারে, কোনো সমস্যা নেই। ভালো করে আদাটা মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু পাতলা করে বেটে নেওয়া মশলাটা, ওই কাজু, চারমগজ, সর্ষে আর নারকোলের পেস্ট। খুব ভালো করে একদম গ্যাসের ফ্লেম লো করে সব কিছু মিশিয়ে নেব। যেহেতু কাজু চারমগজগুলো মেশানো আছে, তাই খুব তাড়াতাড়ি তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে একটা 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ নিয়ে উষ্ণ গরম জলে মিশিয়ে পুরো দুধটাই আমি ঢেলে দিলাম শুক্তোর মধ্যে। দিলাম প্রয়োজন মতন নুন আর এক বাটি মতন জল। আর এই রান্নাটায় দুধ শুক্তোতে তোমরা চাইলে কিন্তু গরুর দুধ দিতেও পারো, কিন্তু এই গুঁড়ো দুধ দিলে রান্নাটার স্বাদ অনেক বেশি ভালো হয়। ভালো করে সব কিছু মিশিয়ে একটু ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা উচ্ছেগুলো। অবশ্যই উচ্ছেগুলো সব শেষে দেবো, এতে শুক্তোটা বেশি তেতো হবে না। দিয়ে দিয়েছি ভাজা মশলার গুঁড়োটা, মানে 5 ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। খুব ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচেরও একটু বেশি পরিমাণে চিনি। আর গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পর দিয়ে দেবো আমি অল্প একটু ঘি। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমার দুধ সুক্তো একদমই রেডি। আর বন্ধুরা, এই পদ্ধতি ফলো করে তোমরা যদি বাড়িতে বানিয়ে নাও, আমি কথা দিচ্ছি একদম অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট সুক্তো তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো প্রথম পাতে এই ধরনের দুধ সুক্তো অনেক বাঙালিরই ভীষণ পছন্দের। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও, আর আরও রেসিপি পেতে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।